বাইকের দামেই পাবেন গাড়ি, 3 লক্ষ প্লাস বাজেটেই পাবেন একটা প্রাইভেট কার, তাও 2014 মডেলের। এই 3 লাখ টাকার গাড়ি, 4 লাখ টাকার গাড়ি, 2 লাখ টাকার গাড়ি, 1 লাখ টাকার গাড়ি, 80,000 টাকায় গাড়ি, এই কথাগুলা মানে যখনই বলি তখন কার কথা মনে পড়ে ইব্রাহিম ভাই?
ভাই মনে পড়ে যায় বাবুল ভাইয়ের কথা। আমরা সবাই দোয়া করি যে বাবুল ভাইকে আল্লাহ বেহেশত নসিব করুক ইনশাল্লাহ। ভাই অনেক মানুষের স্বপ্ন পূরণ করছে এবং অনেক মানুষের স্বপ্ন পূরণ করতে চাইছে, তো ইনশাল্লাহ। তো আমি একটাই কথা বলবো, ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কি সবাই আমার বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবে যেন আল্লাহ তারা বেহেশত নসিব করে ইনশাল্লাহ। আমিও চেষ্টা করি যে মানুষকে ভালো গাড়ি দেওয়ার জন্য, কেননা প্রতিটা মানুষই চেষ্টা করে যে দুনিয়া আজ আছি কাল নাই, কিন্তু ভালো একটা জিনিস যে যে ব্যবসা করে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য চেষ্টা করে। তো আজকে আমরা অনেক সময় হয়তো ভিডিও করব যে জানি বাবুল ভাইয়ের কিছু কথা, বাবুল ভাইয়ের কিছু জানি আমরা ধরে রাখতে পারি ইনশাল্লাহ। তো আমি আজকে একটা গাড়ি দেখাইতেছি, এটা হইলো টাটা এন্টিগো। টাটা এন্টিগো গাড়ি, মানে গাড়িটা খুবই সুন্দর, আপনি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা এত সুন্দর। মানে গাড়িটা আমি নিজে চালাইছি তো, মানে যারা চাচ্ছেন মানে পাঁচজনের গাড়িতে বসা যায়, যে গাড়ি ছোট দেখা যে মনে হয় যে গাড়ি বসা যাবে না, পাঁচজনের গাড়িতে ইনশাল্লাহ বসতে পারবেন।
গাড়ির মডেল কি 14?
জি 14 মডেল ভাইয়া, জি পেপার আপডেট আছে
কাগজপত্র কি আপডেট? এই গাড়িটাকে আপনি 4 লাখ টাকার নিচে দিবেন।
ইনশাল্লাহ। আজকে 4 লাখ টাকা নিচে দিয়ে দিব।
মোটর সাইকেলের দামেই আপনি প্রাইভেট কার পাবেন।
জি জি
ভাই আপনার বাজেট কম, আপনার মানে ইনকাম কম, তাই বলে কি আপনার স্বপ্ন পূরণ হবে না?
জি জি
বাবুল ভাই যেমন আপনাদেরকে কম টাকার মধ্যে স্বপ্ন পূরণ করছে, ইনশাল্লাহ আজকে ইব্রাহিম ভাইও আপনাদেরকে অল্প টাকার মধ্যে স্বপ্ন পূরণ করবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। এটার দাম ভাই হলো 3,90,000 টাকা। ভাই আরো 10,000 কম ভাই।
আচ্ছা
মানে এই কথাগুলা বললে আইসা পড়ে ভাই, মানে অটোমেটিক যে
থাক, যখনই আমরা গাড়ির মধ্যে আসলে এভাবে বলি যে এটা আরো 20,000 কম, আরো 10,000 কম, তখন সত্যি এখন আর মানে নিজের চোখের পানি আটকানো যায় না, সে মানুষটার কথাই খুব বেশি মনে পড়ে।
আর কি বলবো বলার কিছু নাই। 10,000 কম। হ্যাঁ হ্যাঁ জি
যাই হোক, আপনারা আজকের লাইভে 3 লক্ষ
ইনশাল্লাহ 3,90,000 টাকা দাম
কারেন্ট চলে গেছে, আমরা এভাবেই করতে হবে, কিছু করার নাই। আপনারা ভিডিওটা একটু শেয়ার দেন, ফ্ল্যাশ লাইট জ্বালাই দিছি, ভাগ্য আসলে কিছু করার নাই, আমাদের কারেন্ট চলে গেছে।
ইনশাল্লাহ। জি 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 জি
আপনারা যদি এখন একটু সাপোর্ট দেন, কারেন্ট সহ লাইভ যত ভিউ হয় তার চেয়ে বেশি ভিউ হবে, তার চেয়ে বেশি মানুষ দেখবে।
জি ইনশাল্লাহ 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 জি জি
শুধু আপনাদের কাছ থেকে একটু শেয়ার চাই, লাইক চাই, দিয়ে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমরা এভাবেই আসলে বাকি লাইভটা কন্টিনিউ করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তার মধ্যে যদি ভাগ্য ভালো থাকে কারেন্ট চলে আসতে পারে। তো দেখেন এই গাড়িটার মডেল হচ্ছে 2014, 14 মডেলের একটা গাড়ি, এটা কি তেলের গাড়ি ভাইয়া?
জি জি, এটা তেলের গাড়ি ভাইয়া।
14 মডেল গাড়ি, তেলে চালিত গাড়ি, কাগজ আপ টু ডেট।
জি জি,
গাড়িটার দাম
3,90,000 টাকা, আর 10,000 টাকা কমাই দিছি ভাইয়া, 3,80,000।
3,90,000 টাকা। তাহলে 3,80,000 টাকা।
জি
3,80,000 টাকা, পাঁচজন বসতে পারবেন। আমার মনে হয় এই বাজেটে আসলে মোটরসাইকেল কিনা লাগে, কিন্তু ইব্রাহিম ভাই আজকে আপনাদেরকে 3,80,000 টাকায় দিয়ে দিবে Toyota, sorry Tata Indigo, Tata Indigo.
জি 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 জি, Tata Indigo. জি
তো এই গাড়িটা দিয়ে আপনি হাতটা ক্লিয়ার করেন, ড্রাইভিংটা শিখেন, ড্রাইভিংটা শিখেন, হাতটা ক্লিয়ার করেন, এরপরে আপনি যখন ও
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখছেন আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কিন্তু কারেন্ট অলরেডি দিয়ে দিছে।
চলে আল্লাহ যদি চায় মেহরবান অনেক কিছু। জি জি
সো গাড়িটার দাম হচ্ছে 3,80,000 টাকা, পেপার আপ টু ডেট আছে।
জি, 80,000 টাকা। জি, পেপার আপ টু ডেট।
এরপরে আরো কিছু সস্তা গাড়ি দেখান ভাইয়া।
জি, আর একটা সস্তা গাড়ি আছে হলো আপনার এই সুপারু।
তো এটা কি টয়োটা কোম্পানি?
জি, এই যে জাপানি সুপারু, সুপারু, এটা অটো গিয়ার, এটা 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 6 রেজিস্ট্রেশন, অটো গিয়ার।
আচ্ছা, টয়োটা সুবারু, মডেল কত? 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
আচ্ছা, অটো গিয়ার এবং তেলের গাড়ি, জাপানি গাড়ি। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস হলো ভাইয়া 6,90,000, 6,90,000।
6,90,000 টাকা।
জি, 90,000 টাকা।
6,90,000 টাকায় আপনার একটা সুবারু গাড়ি।
জি হ্যাঁ, অল অটো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
জি, এরপরে একটা 7 সিটার গাড়ি দেখাবো ভাইয়া।
7 সিটার গাড়ি, চলেন।
জি,
7 সিটার কি গাড়ি আছে ইব্রাহিম ভাই?
7 সিটার নিশান স্টাইল, তেলের গাড়ি ভাইয়া।
জি, এক্সট্রেইল 7 সিট তেলের গাড়ি, সানরুফ আছে।
জি, 7 সিটার তেলের গাড়ি, সানরুফ আছে। জি
ওকে, এই গাড়িটা হচ্ছে অকটেন দিবেন গাড়ি, 7 সিট এবং 4 হুইল ড্রাইভ আছে, সিট হিটারও আছে, সানরুফ মুনরুফ সহ 2014 মডেল গাড়ি।
জি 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 জি,
কি দেখেন ভাই?
দেখি যে আপনি বলতেছেন ওই যে একটা দুই দিকে সাইলেন্সার থাকলে ওটা আছে কিনা।
ওটা দুই দিকে সাইলেন্সার থাকলে ওটা বলে মোট প্রিমিয়ার, না এটা একদিকে সাইলেন্সার না।
হ্যাঁ হ্যাঁ, মোট প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, একদিকেই।
আচ্ছা, এটা 7 সিটার গাড়ি।
হ্যাঁ, 7 সিটার গাড়ি।
তো এই দেখেন, এটা হচ্ছে আপনার সানরুফ মুনরুফ সহ 7 সিটার তেলের গাড়ি, মোট প্রিমিয়ার।
জি, তেলের গাড়ি। জি, এটা না, হ্যাঁ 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 হ্যাঁ, জি, তেলের গাড়ি।
এটা না, এটা হচ্ছে আপনার বেসিকটা। তারপরেও গাড়ি সুন্দর, তেলের গাড়ি, যেহেতু অনেকে তেলের গাড়ি খোঁজে।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি।
কয় টাকা দাম সানরুফ সহ 7 সিট?
এটা মডেলটা ভাইয়া বলি নেই, মডেলটা হলো 2014-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
14। দাম
এটার দাম হলো ভাইয়া 29,90,000, 29,90,000।
ভালো দাম।
আমি মার্কেট চ্যালেঞ্জ দামটা দিলাম।
সানরুফ সহ তেলের গাড়ি 29,90,000 টাকা।
জি হ্যাঁ, 90 মার্কেট চ্যালেঞ্জ দিলাম। এই গাড়িটা প্রায় 30-এর উপরে দাম।
একদম ভাইরাল গাড়ি, টয়োটা কোম্পানির সবচেয়ে ছোট গাড়ি, এটা হচ্ছে টয়োটা আইকিউ।
জি জি, আইকিউ গাড়ি, আইকিউ, একদম ছোট গাড়ি।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল আছে।
জি,
এটা কিন্তু আপনার এক দরজার গাড়ি। এই যে দরজা হলো একটা, কিন্তু এক দরজা হইলে কি হইব, একটাই দুইটার সমান না লম্বা, দেখছেন?
একদম ছোট গাড়ি। জি হ্যাঁ, অনেক জায়গা।
এটা কিন্তু আপনার টয়োটা কোম্পানির গাড়ি এবং টয়োটার সবচেয়ে ছোট প্রাইভেট কার।
জি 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 জি
পিছনে কিন্তু আরো সিট আছে, তবে এই গাড়িটা কিন্তু একদম ব্যতিক্রম। একটা স্কুল ডিউটির জন্য অথবা অফিসে আসা যাওয়ার জন্য সেকেন্ড গাড়ি হিসাবে এটা নিতে পারেন।
জি জি, এটার দাম হলো ভাইয়া 11,90,000,
এটার দাম কত আইকিউ? আস্কিং প্রাইস
11,90,000, আরো 20,000 কম,
11,70,000, 11,70,000 টাকা যান, আরো 20,000 কমাই দিল ভাইয়া।
11,70,000। জি ইনশাল্লাহ।
এরপরে একটা মিৎসুবিশি লেন্সার আছে,
একটা মিৎসুবিশি ল্যান্সার 2014 মডেল, 2014 রেজিস্ট্রেশন, বাংলাদেশে বেরেন নিয়ে আসছে, ডাক্তার চালিত গাড়ি, ধানমন্ডি ল্যাবের হাসপাতালের ডাক্তার।
এই গাড়িটা এত সুন্দর। আচ্ছা, ডাক্তারের গাড়ি এটা, ধানমন্ডি ল্যাবএইডের হসপিটালের একজন ডাক্তার সাহেবের, বাট উনি কিন্তু ডাক্তারের কোনো স্টিকার বা লোগো ইউজ করে নাই।
জি গাড়িটা খুবই সুন্দর।
এবং এই গাড়িটা আমি রিকোয়েস্ট করবো আয়সা দেখেন, 100 লেন্সার ইএক্স এর মধ্যে এটা একটা, 100 গাড়ির মধ্যে একটা।
জি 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 জি
এটা ব্যাকগ্লার একটু খোলেন, অরিজিনাল তেলের গাড়ি, ডাক্তার সাহেব এত যত্নে চালাইছে, আমি শুধু এটার পিছনটা আপনাদেরকে খুলে দেখাইলে বুঝবেন। অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজতেছেন মিৎসুবিশি লেন্সার, আপনারা আসেন। এই গাড়িটা ডাক্তার সাহেব এত যত্নে চালাইছে যে এই গাড়িটা আপনার 1 লাখ টাকা বেশি দিয়ে নিলেও আপনি জিতবেন। দেখেন অরিজিনাল তেলে চালিত, কখনোই এটা এলপিজি হয় নাই, কখনো এটা সিএনজি হয় নাই, ফ্যামিলি ইউজ করা গাড়ি এবং অরিজিনাল ডাক্তার সাহেবের ডাক্তার চালিত গাড়ি।
হুম হুম হুম
আপনি জাস্ট এই নাটগুলো দেখেন, দেখছেন অবস্থা।
হুম
সো এটা একটু ফ্রেশ বেশি, কম চলা, অরিজিনাল তেলের গাড়ি, এই জন্য আপনার দামটা একটু বেশি মনে হতে পারে, বাট বেশি দাম দিয়ে যারা ভালো জিনিস খুঁজতেছেন এই গাড়িটা দেখা যায়।
জি জি জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 19,40,000, আরো 20,000 কম, 19,20,000, 19,20,000।
19,40,000, 19,20,000। বডি কিট আছে নিচে।
জি হ্যাঁ, অ্যাভেঞ্জার 7 সিট 2015 সিসি, 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন, বাংলাদেশে বেরেন নিউ আসছে, ডুয়েল এসি আছে এবং কি এলপিজি করা, তেল এলপিজি।
তারপরে আপনার ডান পাশে আছে একটা অ্যাভেঞ্জার 7 সিট, 1500 সিসি, ডুয়েল এসি আছে, 25,000 টাকা আয়কর।
জি
আচ্ছা, এটা হচ্ছে 7 সিটার অ্যাভেঞ্জার, সিসি 1500। আর এখান থেকে দেখেন ডুয়েল এসি আছে, এই যে পিছনে এসি ভেন্ট আছে। বড় ফ্যামিলির জন্য আসলে 7 সিটার গুলা খুব বেশি প্রয়োজনীয়।
জি।
এটার দাম কত ইব্রাহিম ভাই?
এটার দাম হলো ভাইয়া আপনি 14,40,000, 14,20,000, 14,20,000 টাকা।
14,20,000 টাকা। ওকে, এরপর আমরা একটা ভেজেল RS 2017 model না, RS 17-র গাড়ি দেখাচ্ছি।
জি, 2017 model, 2021-এর রেজিস্ট্রেশন, সিসি 1500 এবং কি RS hybrid ইঞ্জিন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং কি লেদার সিট, লেদার প্যাড।
ওকে, সিসি 1500, হাইব্রিড ইউনিট। আচ্ছা, সাইডে লেদার থাকবে RS এ, সুইপ লেদার থাকবে কনসোলে, ড্যাশবোর্ডে এবং সিটে half leather seat.
জি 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 RS।
Economy mode আছে, ক্রুজ কন্ট্রোল আছে, টিপটনিক গিয়ার, ডাবল প্রজেকশন এবং ইমার্জেন্সি থাকুক না, ঠিক আছে। সো এটা হচ্ছে 17 মডেলের RS। এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম হলো 22,70,000, আরো 20,000 কম, 22,40,000, 40,
22 লাখ, 22 লাখ 70 থেকে 20 গেলে 22 লাখ 40 হয়, 22 লাখ 50।
ও 50 হয়, 22,50,000।
আচ্ছা, 22,50,000 টাকা।
জি জি
পিঙ্ক কালারের একটা এলিয়ন দেখাই, এই গাড়িটা অনেক সুন্দর, এই গাড়িটা দেখার রিকোয়েস্ট করব।
জি
একদম আনকমন একটা কালার, পিঙ্ক, আমাদের আপুদের খুব ফেভারিট একটা কালার এবং এটা আসলেই অনেক ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
জি জি।
5-এর টয়োটা এলিয়ন পিঙ্ক কালার, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হলো 15,60,000 টাকা, আরো 20,000 কম, 15,40,000। 40, হ্যাঁ
15,40,000 টাকা। ইব্রাহিম ভাই, আজকে সবগুলো গাড়িতে আপনি 20,000 টাকা করে কমাইছেন, কারণ কি 20,000 টাকা করে কমাইলেন?
ভাই,
এই 20,000 টাকা কমানোর তো একজন মানুষ ছিল।
একজন মানুষ ছিল বাবুল ভাই। আমরা চাই ইনশাল্লাহ যে বাবুল ভাই এটা ধরে রাখতে, যে বাবুল ভাই যেরকম সবাইকে অন্তত গাড়ি সবাই কিনতে না পারছে, কিন্তু বাবুল ভাইয়ের ভিডিও দেখছে এবং কি বাবুল ভাইয়ের জন্য সবাই এই দেখেন একটা দেশের কিন্তু যে কোনো মানুষ মারা যাক, শুনছি যে আলহামদুলিল্লাহ দোয়া করছি সে মারা গেছে, কিন্তু সে মারা যাওয়ায় যে অনেক মানুষ এবং কি আপনি সহ আমরা সহ সবাই মানে আমাকে কাপ মানে বুক কাঁপছে যে ভাই মারা গেছে, আল্লাহ তাআলা বেশি নসিব করে
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ইব্রাহিম ভাই শোরুমটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কারওয়ান বাজার সিএ ভবনের অপোজিটে, সিএ ভবনের ঠিক অপোজিটে এবং মেট্রো রেলের স্টেশনের ঠিক নিচে।
ইনশাল্লাহ। জি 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 জি।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন ইনশাল্লাহ।
আরো গাড়ি আছে ভাইয়া, এই একটা গাড়ি আছে, দেন নাই, প্রিমিও গাড়ি।
হ্যাঁ, ও আরেকটা আছে, ওইটা দেখাই নাই। আচ্ছা, একটা প্রিমিও আছে, যাক প্রিমিও মডেল কত?
জি, এটা প্রিমিও 2010-এর মডেল, 2010-এর মডেল এবং কি প্রিমিও এটা হলো জি জি সুপার এই বিস্কিট, হ্যাঁ পুশে স্টার মডেল হলো 2010-এর,
ওকে, 10-এর মডেল, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার। মডেল কত? 10-এর গাড়ি, 10-এর প্রিমিও, বিস্কিট কালার ইন্টেরিয়র, 10-এর গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন, বিস্কিট কালার প্রিমিও, কালারটা ব্ল্যাক, সুন্দর, 1500 সিসির গাড়ি।
10-এর গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন ভাইয়া। জি জি
এটার প্রাইস কত? গ্লাস কিন্তু অরিজিনাল আছে, 100%, এই যে অরিজিনাল গ্লাস।
অরিজিনাল, জি ভাইয়া, জি অরিজিনাল।
ইব্রাহিম ভাই দাম কত প্রিমিয়র?
ভাইয়া এটার দাম হইল 22,30,000 টাকা, 22,30,000, আরো 10 কম, 22,20,000,
22 লাখ 30, আসলে কমবে।
কিছু কমবে ইনশাল্লাহ।
ওকে আসেন, বেশ কিছু গাড়ি দেখাইলাম, 3,70,000 টাকা থেকে শুরু করে।
জি জি, 3,70,000 থেকে ইনশাল্লাহ আমরা 29,90,000 টাকা গাড়ি দিছি ইনশাল্লাহ।
ওকে,
তো ইনশাল্লাহ চলে আসেন ইব্রাহিম অটো। ইব্রাহিম অটোর লোকেশনটা হলো ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর।
প্রোবক্সটা বেচতেন না, প্রোবক্সটা বেচতেন না।
আচ্ছা ভাইয়া, অনেক গাড়ি দেখানো অনেক প্রবসটা।
আরেকটা রয়ে গেছে, টয়োটা প্রোবক্স, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
জি, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, সিসি 1500। গাড়িটা খুবই সুন্দর ভাইয়া, গাড়িটা না আসতে দেখলে বুঝতে পারবে না।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হলো ভাইয়া 10,70,000।
10,70,000।
জি,
ওকে, ঠিকানা বলুন।
আমার ঠিকানাটা হলো ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর পিলার, ইব্রাহিম অটো।
ওকে, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চালু আছে, দেশের বাইরে থেকেও আপনারা চাইলে ফোন দিতে পারেন।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকেন। শুরুতে যে গাড়িটা দেখাইছিলাম 3,80,000 টাকা, 70,000 টাকায় একটা প্রাইভেট কার, একটা গাড়ি, বাইকের দামে মূলত গাড়িটা।
জি, 3,05,000। জি ইনশাল্লাহ চেষ্টা করতেছি মানুষের কিভাবে কাস্টমারদের স্বপ্ন পূরণ করা যাবে, এটার জন্যই কম প্রাইসের গাড়িগুলো আনা, কম প্রাইস বেশি প্রাইস ইনশাল্লাহ চেষ্টা করতেছি আনার জন্য।
আচ্ছা, যাই হোক, এক ভাই লেখছে, হাসান ভাই আপনি দেখা যায় সারা বাংলাদেশের সব গাড়ি বিক্রি করেন। না, আমি বিক্রি করি না, আমি যদি আপনাদেরকে তথ্যটা দেই কোথায় কি গাড়ি আছে, কোনটার দাম কত, ওনারা কত চাইতেছে, তারপরে ঠিকানা মতো আপনারা যে দেখে শুনে বুঝে আপনাদের গাড়ি কিনবেন।
জি জি, হাসান ভাইয়ের কাজ হলো গাড়ি তথ্য দেওয়া যে এই গাড়িটা এই জায়গায় আছে। আবার হাসান ভাই সব শোরুমের ভিডিও করে না, সে বাছাই বাছাই করে যে শোরুমের গাড়ি ভালো হয় আগে জিজ্ঞেস করবো, ভাই আপনার গাড়ি কিনছেন, গাড়ি মালিক ঠিক আছে, গাড়ি ঠিক আছে, তাইলে আমি ভিডিও করবো, নাহলে করবো না। কেননা হাসান ভাইয়ের কাজ হলো যে বাছাই বাছাই করে ভালো গাড়ি এবং কি ভালো প্রতিষ্ঠানের ভিডিও করা।
Thank you, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।